এক নিম্নচাপে রেশ কাটতে না কাটতেই বঙ্গোপসাগরের বুকে আরও এক নিম্নচাপের ভ্রুকুটি। এর জেরে আগামী 5 থেকে 6 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জারি হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। রাজ্য জুড়ে চরম ভোগান্তির আশঙ্কা তৈরি হয়েছে। গত জুন মাসে বর্ষার মরশুমে দক্ষিণবঙ্গে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে, যেখানে উত্তরবঙ্গে বৃষ্টির ঘাটতি চোখে পড়েছে। উত্তরবঙ্গের মালদা জেলায় শুধুমাত্র স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি বৃষ্টি হয়েছে। দক্ষিণবঙ্গের পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় অতিরিক্ত বৃষ্টি হয়েছে। ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমান জেলাতেও জুন মাসে স্বাভাবিকের তুলনায় বেশ কিছুটা বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়াও হাওড়া, পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় স্বাভাবিক বৃষ্টি হয়েছে। আবহাওয়ার এই পূর্বাভাস মাথায় রেখে রাজ্যবাসীকে সতর্ক থাকতে বলা হয়েছে। বিশেষ করে নিচু এলাকাগুলিতে জল জমার এবং নদীগুলিতে জল স্তর বৃদ্ধির আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ফের 5 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা। এই ভরা বর্ষায় বঙ্গোপসাগরে একাধিক নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে বর্ষার শুরু থেকেই চলছে বৃষ্টি। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ আরও পশ্চিম দিকে এগিয়ে এই মুহূর্তে ছত্তিশগড় সংলগ্ন এলাকায় অবস্থান করছে। অন্যদিকে গাঙ্গেয় বঙ্গ থেকে পাকিস্তান পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। এই নিম্নচাপ অঞ্চলটি দুর্বল হলেও বৃষ্টি এখনও থামছে না। আগামীকাল থেকে আবারও নতুন করে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব আগামী 5 দিন কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে হালকা মাঝারি বৃষ্টি, আর কোথায় কোথায় সতর্কবার্তা দেওয়া হয়েছে। পাশাপাশি জানাবো আবহাওয়া কবে থেকে পুরোপুরি পরিষ্কার হবে আর কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে। আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ মেঘলা রয়েছে। সব জেলাতে মেঘলা আকাশ নেই, কিছু কিছু এলাকায় আকাশ রয়েছে পরিষ্কার, আর কিছু কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। তবে আজ দিনভর আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে, কোথাও আবার একটু কালো মেঘ, কোথাও হালকা পাতলা মেঘ, কোথাও আবার সূর্যের দেখা পাওয়া যাবে। এই মুহূর্তে সকাল থেকেই উত্তরবঙ্গের জেলাগুলিতে একই আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে কম বেশি সব জেলাতেই, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হবে। তবে এরই মাঝে বৃষ্টি রয়েছে। সব সময় যে আকাশ মেঘলা থাকবে তা কিন্তু নয়, রোদ ঝলমলে আকাশ থাকবে, মাঝে মাঝে আবারও হঠাৎ করে মেঘ জমে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকে মেঘলা রয়েছে আকাশ, যেমন কলকাতা, খড়গপুর, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, মালদা, পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, কালাই, চিটাগং, মহেশখালী, টেকনাফ, এদিকে পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর, হলদেবাড়ি, হলদিয়া, বারুইপুর এইসব এলাকা জুড়ে মেঘের প্রভাবটা একটু বেশি রয়েছে সকাল থেকে। এই মুহূর্তে নিম্নচাপটি আরও অনেকটাই পশ্চিম দিকে সরে মধ্য ভারতে অবস্থান করছে, যার ফলে এই মুহূর্তে মধ্য ভারত জুড়ে বৃষ্টি শুরু হয়েছে, যেমন ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, এদিকে এলাহাবাদ, গয়া, নাগপুর এই সমস্ত এলাকায় বৃষ্টি হচ্ছে। এই নিম্নচাপটির প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে এই মুহূর্তে বেশ খানিকটা আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। যেহেতু নিম্নচাপটি অনেকটাই দূরে সরে গিয়েছে, যার কারণে পশ্চিমবঙ্গের আকাশ অনেকটাই পরিষ্কার হতে দেখা যাচ্ছে। যদিও বৃষ্টি রয়েছে, আজ থেকে বৃষ্টির মাত্রা কমে যাবে। আজ থেকে বৃষ্টির মাত্রা অনেকাংশেই কমে যাওয়ার সম্ভাবনা। শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, যেমন কলকাতা সহ উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কোথাও কোথাও আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তারই মধ্যে দেখা যাচ্ছে এদিকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, এদিকে জামশেদপুর, উড়িষ্যা এবং দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় আজকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরেও আজকে বৃষ্টির সম্ভাবনা কম। তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এই সব এলাকাগুলিতে আজকে দুপুর বা বিকেলের দিকে হালকা ঝিরঝিরে বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামীকাল থেকে আরও কিছুটা বৃষ্টির মাত্রা কমে যাবে, তবে আগামীকাল রাত থেকে নতুন করে আবারও বৃষ্টি বাড়তে পারে। আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি একটু হতে পারে, যেমন উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা এই জেলাগুলিতে আগামীকাল বৃহস্পতিবার সকালের দিকে কিছুটা বেশি বৃষ্টি না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আগামীকাল বৃহস্পতিবার, এবং দুপুরের দিক করে বৃষ্টি বাড়তে পারে আগামীকাল থেকে। নতুন করে আবারও আগামীকাল থেকে বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমস্ত এলাকাগুলিতে আগামীকাল থেকে নতুন করে আবারও বৃষ্টি বাড়তে পারে। যার মধ্যে রয়েছে দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি এই এলাকাগুলিতে আগামীকাল বৃষ্টি বাড়বে।
বে
বৃষ্টি বাড়বে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতেও।
কল
অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ঢাকাতে আগামীকাল বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে বৃষ্টি রয়েছে। মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে।
বে
বাংলাদেশের ফিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহাগড়া, মঠবাড়িয়া এই বেল্টে কাল দুপুর বা বিকেলের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি।
ম
এমনকি নতুন করে আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে, যার ফলে নতুন করে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার 4 জুলাই সেই ক্ষেত্রে কিছুটা বৃষ্টি চলবে। নিম্নচাপটি নিষ্ক্রিয় হয়ে গেলেও বৃষ্টিটা থামছে না। তার মূল কারণ হচ্ছে মৌসুমি অক্ষরেখা। এই মুহূর্তে একটি মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু অবস্থান করছে একেবারে উপকূলবর্তী এলাকা থেকে সরাসরি পাকিস্তান পর্যন্ত মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে।
এক তবে
তবে নিম্নচাপ অঞ্চলটি যত পশ্চিম দিকে সরবে মৌসুমি অক্ষরেখা ততই কিন্তু ধীরে ধীরে উপর দিকে উঠতে থাকবে। আগামী শুক্রবারের মধ্যে মৌসুমি অক্ষরেখাটি গাঙ্গেয় বঙ্গের বর্ধমান জেলা থেকে শুরু করে উত্তর ভারত পর্যন্ত বিস্তৃত থাকবে, যার ফলে অর্থাৎ মৌসুমি অক্ষরেখা ডান দিকের অংশটি যেখানে রয়েছে সেখানে সব থেকে বেশি বৃষ্টি হবে।
উত যেমন
যেমন নদিয়া, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, তার পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, খুলনা, ঢাকা এই সমস্ত এলাকায় বৃষ্টি বাড়বে শুক্রবার দিন থেকে।
এই
শুক্রবার বৃষ্টি হবে গাঙ্গেয় বঙ্গের সব জেলাতেই। শুধুমাত্র এই জেলাগুলি নয়, তার পাশাপাশি বীরভূম, মালদা, দিনাজপুর, দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই শুক্রবার থেকে বৃষ্টি বাড়বে। শনিবার 5 তারিখ সেই ক্ষেত্রেও বৃষ্টি রয়েছে, গাঙ্গেয় বঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে। পাশাপাশি মধ্য ভারতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। বৃষ্টি কিন্তু এখনই থামছে না, বৃষ্টি চলবে, বেশ কয়েকদিন বৃষ্টি রয়েছে। 7 তারিখ পর্যন্ত বৃষ্টি রয়েছে। এই মৌসুমি অক্ষরেখার প্রভাবে 7 তারিখ পর্যন্ত এই বৃষ্টিটা চলতে পারে বলে জানানো হয়েছে।
এ 7
আবারও নতুন করে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে আগামী 7 তারিখ বা 8 তারিখ করে। পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং এদিকে বিহারের ধানবাদ, দেওঘর এই এলাকাতে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আবারও 8 তারিখের পর থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। এখনই যে বৃষ্টির হাত থেকে রেহাই নেই, একাধিক নিম্নচাপ ঘূর্ণাবর্তের জেরে আকাশ কিন্তু মেঘলা থাকবে। বেশিরভাগ দিনই সঙ্গে দফায় দফায় বৃষ্টি ঝিরঝিরে চলবে। তবে টানা বৃষ্টি বা ভারী বৃষ্টি হবে সেটা কিন্তু নয়, মাঝে মধ্যেই ঝেপে বৃষ্টি হবে, আবারও বৃষ্টি থেমে আকাশ পরিষ্কার হয়ে যাবে। এমনই একটা পরিস্থিতি বজায় থাকবে বাংলা জুড়ে।